আসসালামু আলাইকুম, welcome to OurLifeLog। আজকের ভিডিওটা দুপুরবেলা থেকে শুরু করছি। সকাল থেকে অনেক ব্যস্ততা ছিল, কারণ আজকে আমাদের স্বপ্ন বাড়ি যাচ্ছে। আর এই যে লাস্ট মোমেন্টের কিছু গোছগাছ, আমি আসলে ট্রাভেলের সময় একটু ছোট সাইজ মানে ট্রাভেল সাইজ জিনিসগুলো নিতেই বেশি কমফোর্টেবল ফিল করি, তো সেগুলোই আরেকবার চেক করে নিচ্ছিলাম সব ঠিক আছে কিনা, কারণ প্রায় 10-12 দিন ঢাকার বাইরে থাকবো, সব কিছু চেক করা নিচ্ছি। আর এবারই আমরা প্রথম পদ্মা সেতু হয়ে যে ট্রেনটা খুলনা যাচ্ছে সেটাতে যাচ্ছি, অর্থাৎ আমার বাড়ি খুলনাতে। তো সবার কাছে শুনেছি যে ট্রেনটা নাকি একদমই ডিলে করে না, অন টাইমেই থাকে। তো যেহেতু আমার বাসা থেকে কমলাপুর রেলওয়ে স্টেশনটা বেশ দূরে, তাই আমরা প্ল্যান করেছি ইফতারের আগেই আমরা রওনা হব। তো সেই প্ল্যান মোতাবেকই আমরা 5:30টার পরপর বাসা থেকে রওনা হয়ে যাই। এই যে তখনও কিন্তু রাস্তায় বেশ লোকজন ছিল, গাড়ি ঘোড়ারও একটু প্রেশার ছিলই। তো আমি ঢাকাকে খুব মিস করব। লাস্ট মোমেন্টে ঢাকা শহরটাকে দেখতে দেখতে যাচ্ছিলাম। আসলে অনেকের কাছে ঢাকা অনেক বিরক্তিকর, অনেক সমস্যার শহর, কিন্তু আমার কিন্তু ঢাকাকে বেশ ভালোই লাগে। ওই যে বলে না, জাদুর শহর ঢাকা রে, ব্যাপারটা অনেকটা ওরকমই। আর আমি খুব ব্যস্ত ছিলাম, টেনশনে ছিলাম যে কখন ইফতার হয়ে যায়, কখন ইফতার হয়ে যায়, বারবার ঘুরে দেখছিলাম। আমি অবশ্য কিছু ইফতার সাথে করে বানিয়ে নিয়ে এসেছিলাম, কারণ ধারণা ছিল যে আমাদের রাস্তাতে ইফতার হয়তো হয়ে যাবে। ওই যে দেখেন সূর্যাস্ত প্রায় হয়ে যাচ্ছে, রাস্তায় কিন্তু তখনও বেশ গাড়ি ঘোড়া। তো এর মধ্যেই আমরা যখন কমলাপুরে পৌঁছানোর 5-6 মিনিট আগে ইফতার হয়ে গেল, আমরা সবাই গাড়িতে ইফতার করে নিলাম। আর এরপরে ছিল আমার জন্য সবচেয়ে কষ্টের পার্ট, স্টেশনে পৌঁছানোর পরে প্রায় 1.5 ঘন্টা ওয়েট করা। আমার আসলে ইফতারের পর এত বেশি টায়ার্ড লাগে, ওই সময়টা আমি কিছুতেই কিছু করতে পারি না, খুব কষ্ট হয় আমার। যাই হোক, একদিনেরই ব্যাপার। তো এই তো রাস্তাঘাট দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম স্টেশনে। আর এই যে এটা হলো কমলাপুর রেল স্টেশনের শহরতলি যে প্ল্যাটফর্ম, এটা এখান থেকেই খুলনার ট্রেনটা ছাড়ে, অর্থাৎ জাহানাবাদ এক্সপ্রেসটা এই প্ল্যাটফর্মেই আসে। ট্রেন একদম রাইট টাইমেই ছিল, ঠিক 8টাতেই ট্রেনটা ছেড়ে দিল। আমরা আমাদের জায়গা মতো বসলাম। আমাদের পাশেই আমাদের সাথে আর কি আর একটা ফ্যামিলি ছিল, যাদের একটা বাচ্চা ছিল, তাদের সাথে তাদের পেটটাও ছিল। তো আমরা খুব এনজয় করছিলাম আসলে জার্নিটা, এই প্রথম তো বাইরের ভিউ দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। যদিও এখানে ছবিগুলো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কারণ গ্লাস ছিল তো। এই ভিডিওগুলো আমার মেয়ে করেছে, ও উইন্ডো সিটে ছিল। আর এই যে বাইরে সুন্দর আলো দেখা যাচ্ছে, এটা কিন্তু পদ্মা ব্রিজের আগের যে সুন্দর জায়গাটা ওইটা। আমরা দেখতে দেখতে এটা যাচ্ছিলাম।
আর ওই যে বাসটা দেখা যাচ্ছে, এটা পদ্মা ব্রিজ দিয়ে যে বাসগুলো যায় সেই বাস। আর আমরা তো ছিলাম ট্রেনে। আর যখন যাচ্ছিলাম মনে মনে ভাবছিলাম কিছুদিন আগেও প্রায় 8-9 ঘন্টা, কখনো কখনো 10 ঘন্টারও বেশি সময় লেগেছে খুলনা যেতে, অথচ এখন কত সহজ হয়ে গেছে সব কিছু। মাত্র 3.5 ঘন্টায় খুলনায় পৌঁছে যাওয়া যায়। আর কথা বলতে বলতে চলে আসলাম খুলনায়, আমার প্রাণের শহরে। এখন কিন্তু রাত প্রায় 12টা, কিন্তু দেখেন বাইরে প্রচুর আলো, প্রচুর লোকজন। মানে ঢাকার থেকেও মনে হচ্ছে খুলনার যে ঈদের আমেজটা আরও অনেক বেশি। রাত 12টার বাজে, কিন্তু কেউ বোঝাই যাচ্ছে না এত রাত হয়ে গেছে। Thanks for watching.